হাসপাতালের ছাদ থেকে ঝাঁপ, তারপরই রক্তাক্ত হয়ে মৃত্যু হলো চিকিৎসাধীন প্রৌঢ়ের। দুর্গাপুর মহকুমা হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠল। তদন্ত করে দেখা হচ্ছে দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। তদন্তে পুলিশ। মৃত পৌরের নাম নেপাল চন্দ্র দাস, বয়স পঁচাশি, দুর্গাপুরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, পেটে ব্যথা নিয়ে নেপাল চন্দ্র দাসকে চলতি সপ্তাহে সোমবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে পুরুষ বিভাগে চিকিৎসাধীন ছিলেন। পরিবারের দাবি, ধীরে সুস্থে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিলেন নেপালবাবু, কিন্তু বুধবার সন্ধ্যায় হাসপাতাল থেকে খবর আসে নেপালবাবু হাসপাতালের ছাদ থেকে ঝাঁপ দিয়েছে। তারপরই পরিবারের লোকজন হাসপাতালে যায়, গিয়ে দেখেন নেপালবাবুর মৃত্যু হয়েছে। এই ঘটনা জানাজানি হতেই গোটা এলাকা জুড়ে চরম শোরগোল পড়ে যায়।
আপনার
শ্বশুরমশাই পায়খানা হয়েছিল, অনেকবার পায়খানা করেছিল, দিয়ে আমরা হাত গা হাত পা ঠান্ডা হয়ে গেছে। তারপরের দিন সকালবেলা, আগের দিন রাতে হয়েছিল, তারপরের দিন সকালবেলায় আমরা সবাই ধরাধরি করে ভর্তি করেছি হাসপাতালে। হাসপাতালে ভর্তি করেছি। এখন তারপরে ভালো হয়ে গেছে। আমি কালকে গেছি, গিয়ে বুকের ফটো, পেটের ফটো সব করে এলাম। তারপরে আড়াইটার সময় ঘরে এসেছি। তারপরে বিকালে এরকম খবর শুনি যে পাঁচটা পাঁচটা কততে উনি ছাদের থেকে, তিনতলা ছাদের থেকে ঝাঁপ দিয়েছে না কি করেছে, পুলিশ এসেছিলো, বলে বলে গেছে আমাকে। তারপরে আমরা আবার গেছিলাম দেখতে হাসপাতালে।
কি কি হাসপাতাল থেকে কি জানিয়েছে?
জানিয়েছে যে ওই ছাদের থেকে পড়ে উনি মারা গেছে।
কি মনে হচ্ছে আপনাদের?
আমার তো মনে হয় কি এরকম কেন করবে, উনি তো খুব ভালো মানুষ, কেন এরকম করলো আমি তো বুঝতে পারছি না কিছু। এর মধ্যে কিছু কি হাসপাতালে এত এত লোক, তার মধ্যে চলে গেল কোথায়, তিনতলায় কেউ দেখবে না?
কি মনে করছেন?
আমার তো মনে হচ্ছে কিছু ব্যাপার আছে নাকি, কে জানে ভগবান। আমি তো সব।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
কি নাম আপনার?
আমার নাম অপু দাস।
গত সোমবার নেপালচন্দ্র দাসকে আহ, দুর্গাপুর সাব ডিভিশনাল হসপিটালে প্রচণ্ড পরিমাণে পেটের রোগের কারণে ভর্তি করা হয়েছিল। তো যথাক্রমে মঙ্গলবার বা বুধবারে আস্তে আস্তে উনি যথেষ্ট রিকভারি হয়েছিলেন বাড়ির লোকের স্টেটমেন্ট অনুযায়ী।
আচ্ছা,
তো গতকালকে সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমার কাছে ফোনে খবর আসেন যে উনি হাসপাতালের হাসপাতাল থেকে পড়ে গিয়ে গত হয়েছেন। তো এখন আমাদের সবারই একটা জানা জানার বিষয় হচ্ছে যে
বলছি পড়ে গেছে না অন্য কিছু হয়েছিল?
ওইটাই তো আমাদের সবার এই একটাই প্রশ্ন যে উনি কি করে পড়লেন বা কি কি করে পড়ে পড়ে গিয়ে, ওইটাই আমাদের প্রশ্ন।
না না ঝাঁপ দিয়েছিল?
এখন হাসপাতাল সেটা ক্লিয়ারিফাই করতে পারবে।
আপনাদেরকে কি জানিয়েছিল হাসপাতাল?
হাসপাতাল থেকে এমনি ইনফরমেশন দেওয়া হয়েছিল যে আপনাদের পেশেন্ট আসুন একটু দেখা করে যান বা দেখে দেখে যান। তারপরেই ওখানে জানা গিয়েছে যে উনি হাসপাতাল থেকে পড়ে গিয়ে।
কি মনে করছেন?
মনে এখন কি করবো এখন, <laughs> আপনার তো বাড়ি বসে কি করে, ঠিক আছে তো।
তদন্তের দাবি করছেন।
হ্যাঁ, তদন্তের আমরা দাবি করছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
কি নাম আপনার?
কি নাম আপনার?
সুকান্ত সিংহ।
প্রতিবেশী আপনি?
কেউ হন আপনি সম্পর্কে?
আমি আমার জেঠু হন, আমি প্রতিবেশী।
এই ঘটনা কিভাবে বলবে, কিভাবে দেখছেন?
এটা ওখানকার লোক ঠিকভাবে মানে দেখাশোনাটা করেনি। কারণ বলবো যে একটা মানুষ সুস্থ মানে অসুস্থই গেছে, তারপরে আমরা বারবার করে ওনাকে জিজ্ঞাসা করলাম যে ভালো আছে তো ভালো আছে, বলছে যে হ্যাঁ ভালো আছে। তারপরে ওনার এই জিনিসটা কেন হলো, এটাই আমাদের মানে একটু সন্দেহজনক লাগছে।
কি হাসপাতালে গাফিলতির কথা বলছে?
হ্যাঁ, গাফিলতি তো আছে, গাফিলতি তো আছে।
হুম। মানে মানুষটা হ্যাঁ, সুস্থ
সুস্থ হয়ে গেছিল তো?
হ্যাঁ, সুস্থ হয়ে গেছিলো।
হয়ে গেছিলো।
আচ্ছা,
কারণ আমরা বারবার করে ওনাকে জিজ্ঞাসা করা করছি যে উনি সুস্থ তো, সুস্থ, বলছে হ্যাঁ সুস্থ, অনেকটাই রিকভার করেছে।
হুম। হ্যাঁ, উনি ছুটি দিয়ে দিলে বাড়ি চলে আসবে।
তারপরে এই জিনিসটা কেন হলো? তারপরে আয়া রাখা হয়েছে তার জন্যে। তাহলে কি ওনা ওখানে কি দেখা হয়নি ঠিকঠাক?
হাসপাতালে গাফিলতি?
হ্যাঁ, গাফিলতি।
হুম।
কি নাম আপনার?
রুনু দাস।